আমার পেছনে যে করমজা গাছটি দেখতে পাচ্ছেন, এখানে নেতাজি সুভাষচন্দ্র বসু এই করমজা গাছের নিচে এসে ছবি উঠাইছিলেন। তো এই যে করমজা গাছটি,
বক্তব্য রাখছে।
হ্যাঁ, উনি এবং এই করমজা গাছের নিচে বক্তব্য দিয়েছেন। পুরান ঢাকা থেকে সবাইকে শুভেচ্ছা। আমি Zihanur Zithu। আজকে আমাদের গন্তব্যস্থল ঐতিহ্যবাহী বিউটি বোর্ডিং। পুরান ঢাকা ঘুরতে ঘুরতে আমরা বিউটি বোর্ডিংয়ের সামনে চলে এসেছি।
বিউটি বোর্ডিং বাংলাদেশের ঢাকার পুরানো অংশের বাংলা বাজারের এক নম্বর শ্রীদাস লেনে অবস্থিত একটি দোতলা পুরাতন বাড়ি, যার সাথে বাঙালির শিল্প সংস্কৃতির ইতিহাস জড়িত এবং বাংলা সাহিত্য সংস্কৃতির গুণী মানুষদের আড্ডার একটি কেন্দ্র বা ইতিহাস ভিত্তিক ভূমি বলে মনে করা হয়। ইতিহাস থেকে জানা যায়, বিউটি বোর্ডিং বাড়িটি ছিল নিঃসন্তান জমিদার সুধীর চন্দ্র দাসের। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাগের পূর্বে সেখানে ছিল সোনার বাংলা পত্রিকার অফিস। কবি শামসুর রহমানের প্রথম কবিতা মুদ্রিত হয়েছিল এই পত্রিকায়। দেশ বিভাগের সময় পত্রিকা অফিসটি কলকাতায় স্থানান্তরিত হয়। এরপর উনিশশো উনপঞ্চাশ সালে দুই ভাই প্রহ্লাদ চন্দ্র সাহা এবং নলিনী মোহন সাহা এই বাড়ি ভাড়া নিয়ে গড়ে তোলেন বিউটি বোর্ডিং। বাড়িটি এগারো কাঠা জমির ওপর প্রতিষ্ঠিত। নলিনী মোহনের বড় মেয়ে বিউটির নামেই এর নামকরণ করা হয়। উনিশশো একাত্তর সালে আঠাশ মার্চ বিউটি বোর্ডিংয়ে পাকিস্তানি সেনাবাহিনীর হাতে নিহত হন প্রহ্লাদ চন্দ্র সাহা সহ মোট সতেরো জন। পরবর্তীতে প্রহ্লাদচন্দ্রের পরিবার ভারত গমন করে। বাংলাদেশ স্বাধীনতা লাভের পর উনিশশো বাহাত্তর সালে প্রহ্লাদচন্দ্রের স্ত্রী শ্রীমতী প্রতিভা সাহা দুই ছেলে সমর সাহা ও তারক সাহাকে নিয়ে বিউটি বোর্ডিং আবার চালু করে। বিউটি বোর্ডিং শুধু খাবারের হোটেলই ছিল না, ছিল কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবী, শিল্পী, সাংবাদিক, চিত্র পরিচালক, নৃত্যশিল্পী, গায়ক, অভিনেতা সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের আড্ডাখানা।
এটা বলতে গেলে কি যে আমাদের এই ছোট জায়গা বিউটি বোর্ডিং কিংবা আগে যে আপনার স্বদেশী পত্রিকা বেরিত, মনে হয় যে মাটির একটা এরকম একটা আধ্যাত্মিক গুণ ছিল, নাইলে এত ছোট জায়গার ভিতরে বাংলাদেশের এত কবি সাহিত্যিক এবং বিভিন্ন ইন্টেলেকচুয়াল গ্রুপ বিভিন্ন ধরনের এরা আসতো এবং এখান থেকে তারা প্রতিষ্ঠিত হয়েছে এবং একমাত্র বুদ্ধিজীবীদের আতুরঘর বলা চলে এটা এক কথায়, কারণ তারা সেই সময় সুযোগ এবং তাদের আলোচনার না হলে তো আর এত কিছু হতো না এখানে। তো আমি মনে করি যে এখানে একটা মাটির গুণ আছে। আর আরেকটা ব্যাপারও আমি বলি, আমার নিজের কথাই আর কি, আমি হয়তো কিছু না হইতে পারলেও অন্তত মনে করতে পারি যে বিউটি বোর্ডিংয়ের সাথে সম্পৃক্ত আছি আমি পঁচাত্তর সন থেকে, প্রায় আপনার পঞ্চাশ বছর, প্রায় পঞ্চাশ বছর। তবে অতএব এখানে তো আমাকে বিউটি বোর্ডিং আমাকে আঁকড়ে রাখছে, নাহলে তো মানুষ তো পঞ্চাশ বছর এক জায়গায় থাকেনি, ছাত্র জীবন থেকে সেই শুরু করছি, আর এখন তো বৃদ্ধ আর শেষ পথে।
আমার পেছনে যে করঞ্জা গাছটি দেখতে পাচ্ছেন, এখানে নেতাজি সুভাষচন্দ্র বসু এই করঞ্জা গাছের নিচে এসে ছবি উঠাইছিলেন। তো এই যে করঞ্জা গাছটি,
বক্তব্য রাখছি।
হ্যাঁ, উনি এবং এই করঞ্জা গাছের নিচে বক্তব্য দিয়েছেন। এটা হচ্ছে সেই করঞ্জা গাছ না, যেখানে নেতাজি সুভাষচন্দ্র বসু এসেছিলেন?
হ্যাঁ, আচ্ছা, উনি উনি মূলত এটা বিউটি বোর্ডিং, হ্যাঁ, বিউটি বোর্ডিং প্রতিষ্ঠিত হওয়ার আগে
আচ্ছা আচ্ছা।
এখানে এই এই জায়গাতে একটা স্বদেশী পত্রিকা বেরোতো প্রতিদিন, ডেইলি স্বদেশী পত্রিকা।
হুম
এটার নাম ছিল সোনার বাংলা পত্রিকা। এটার এডিটর ছিলেন এই আপনার ওই সুনীল গঙ্গোপাধ্যায়। দেশ পার্টিশনের পরে উনি ইন্ডিয়াতে চলে যায়, কলকাতাতে। তো যাই হোক, এখানে যেহেতু স্বদেশী পত্রিকা বেরোতো ওই সোনার বাংলা, সেই সুবাদে নেতাজি সুভাষ বসুকে আমন্ত্রণ, হয়তো আমন্ত্রণ করছেন এখানে, যেহেতু স্বদেশী ব্যাপার ছিল, সে অর্থে এখানে আসছেন কয়েকবার উনি। এবং যদি কোথাও ওই নেতাজি সুভাষ বসুর মাথার উপরে যদি করমজা গাছ, করমজাও তখন ছিল, মানে যতটুকু শুনেছি ওই গাছের নিচে দাঁড়াইয়া উনি অনেক বক্তব্য রাখছেন এবং আলোচনা করছেন এখানে অনেক। কারণ এগুলি আমি ধরেন আসার পরে শুনেছি, কারণ এখানে কিছু কিছু লাইব্রেরি ছিল অনেক পুরানো, ওই যেমন ইস্ট বেঙ্গল লাইব্রেরি, এরকম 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 মনে করেন কিছু লাইব্রেরি ছিল। তারা যেহেতু এখানে আপনার আসতো, আড্ডা মারতো সবসময়, তারা বলতো, আমার সাথে গল্প করতো যে এখানে নেতাজি সুভাষ বসু আসছে। এটা আসেই হিসাবে তো উনি তো এই স্বদেশী আন্দোলনের জন্য সারা পৃথিবী বলতে গেলে ঘুরে বেড়াইছেন এবং ওনার সংগঠনের কাজ করছেন। তো অতএব ওই নেতাজি সুভাষ বসু তো আসাটাই স্বাভাবিক ছিল, যেহেতু এটা একটা ভারতবর্ষের মধ্যে ছিল এটা।
বিউটি বোর্ডিং সুস্বাদু খাবারের জন্য বেশ পরিচিত। সর্ষে ইলিশের সুনাম এখানে ব্যাপক। এখনো এখানে সর্ষে ইলিশ রান্না হয়। রান্না হয় হরেক রকমের খাবার।
তোমাদের এখানে কি কি পাওয়া যায়?
আমাদের এখানে সবকিছু পাওয়া যায়, টাকি ভর্তা, চিংড়ি ভর্তা, পাঁচমিশালি সবজি, সরিষা ইলিশ মাছ। আবার বিকালের নাস্তা আছে লুচি, লুচির সাথে আলুর দম, বুটের ডাল, মুড়ি ঘন্ট, রুই মাছের কালিয়া এবং বিভিন্ন আইটেম থাকে।
আচ্ছা আচ্ছা
আবার সবজি বড়া, ইলিশ মাছের ডিমের বড়া, আবার ইলিশ মাছের ডিম।
আচ্ছা আচ্ছা। হুম, সব থেকে ফেভারিট কোন জিনিসটা এখানকার?
সব থেকে ফেভারিট জিনিস এখানে সর্ষে ইলিশ মাছ।
সর্ষে ইলিশ মাছ।
হুম, সরিষার ইলিশ মাছ।
এটা হচ্ছে, হুম, কখন আসলে পাবো এটা?
হ্যাঁ, আবার ইলিশ মাছের ডিম ভাজা। এটা পাওয়া যায় বারোটা একটা দিক দিয়ে। এখন তো আবার যদি ইলিশ মাছ আর কি বদ্ধ আছে, পনেরো বিশ দিন পরে থেকে পাওয়া যাবো কিংবা পঁচিশ দিন পরে থেকে পাওয়া যাবো সবকিছু আর কি।
হুম হুম।
এখন আর কি আপাতত বন্ধ আছে। আবার এখানে অনেক বিভিন্ন লোক আসে, অনেক দূরে দূরে তো আসে খাবার জন্য, আমাদের অর্ডার দেয়, অর্ডার দেওয়া সরষে ইলিশ মাছটাই বেশি খাওয়া পছন্দ করে ওনারা। আবার বিকালে নাস্তা লুচি, আলুর দম, দই, চা, কফি, কোক, স্প্রাইট সব কিছুর ব্যবস্থা রয়েছে রাত আটটা পর্যন্ত।
বিউটি বোর্ডিং এসে এই যে দই অর্ডার করলাম, এই দইটা আমি হচ্ছে আপনাদের সামনে টেস্ট করছি, অসাধারণ একদম। আমি নিজেও একজন বগুড়ার মানুষ, তো বগুড়ার দই এবং এখানকার দই একটু হালকা ডিফারেন্স আছে, তবে কোনোটা কোনোটা মানে থেকে কম না। আপনি দই খাইছেন, কেমন লাগছে?
অসাধারণ।
সুন্দর না? বগুড়ার দই এবং হচ্ছে এখানকার দই দুটা ডিফারেন্স হইলেও দুটার ভিন্ন ভিন্ন স্বাদ, এটার থেকেও কোনোটার থেকে কোনোটা কম না।
বগুড়া দইয়ের একটা অনন্য স্বাদ, আর বিউটি বোর্ডিং এর স্পেশাল এই দইটা আসলে বিউটি বোর্ডিং এ তৈরি হয়। এই দইটা অন্য কোথাও থেকে নিয়ে আসা হয় না। এটা বিউটি বোর্ডিং এর দইয়েরও একটা সিগনেচার আছে। বগুড়া দইয়ের অন্যরকম সিগনেচার এবং বিউটি বোর্ডিং এর দইয়েরও আসলে অন্যরকম একটা সিগনেচার।
অবশেষে আমাদের ফেরার পালা। ফেরার সময় বলে যেতে চাই, এই বিউটি বোর্ডিং যেমন ইতিহাস ধারণ করছে এখন পর্যন্ত, তেমনই এভাবে ইতিহাসকে ধারণ করে টিকে থাক স্বমহিমায়।